আজকে বলবো সাহিত্যিক সঞ্জীব সঞ্জীব চট্টোপাধ্যায়ের কথা। তার জন্ম হয়েছিল কলকাতাতেই উনিশশো ছত্রিশ সালে চব্বিশে অক্টোবর। বাঙালি লেখক, একজন জনপ্রিয় বাঙালি লেখক, যিনি মূলত রম্য রচনার জন্য খ্যাত। তিনি বেশ কিছু উপন্যাস, ছোটদের গল্প, প্রবন্ধ রচনা করেছেন। তার সবথেকে বিখ্যাত উপন্যাস হলো লোটো কম্বল, লোটা কম্বল, যা দেশ পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছিল। তার এই তিনি ছদ্মবেশে হাতিনি হাসির গল্পের ছদ্মবেশে এ যুগের ছোটদের শুনিয়েছেন শাশ্বত মানবতা আর যৌথ পরিবারের ভাগ করে নেওয়া আনন্দের গল্প। দু হাজার আঠেরো সালে তিনি সাহিত্য একাডেমি পুরস্কার পান। তার রচনাশৈলীতে অত্যন্ত প্রাণবন্তর সাথে মিশ্রিত ছোট ব্যঙ্গাত্মক বাক্য ব্যবহার উল্লেখযোগ্য। সঞ্জীব চট্টোপাধ্যায়কে বাংলার পাশাপাশি ভারতের সাহিত্য নবজাগরণের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হিসাবে ব্যাপকভাবে বিবেচনা করা হয়। এই তার জীবনী।